একদিকে SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ অব্যাহত রয়েছে, কোথাও আবার একই পরিবারের সাত জনের নাম ভোটার তালিকা থেকে উধাও, আবার কোথাও নাম নেই বিধানসভার কংগ্রেস প্রার্থী থেকে শুরু করে প্রিসাইডিং অফিসারের। হুগলির গোঘাটে একাধিক জায়গায় নির্বাচন কমিশনের তালিকায় গরমিলের অভিযোগ তুলছেন ভোটাররাই। গ্রাস করছে আবারও সেই SIR আতঙ্ক।
SIR আতঙ্ক মাথা চাড়া দিয়েছে হুগলির গোঘাটে। কারো পরিবারের সাতজন, আবার কোথাও প্রিসাইডিং অফিসার থেকে কংগ্রেস নেতা। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই অনেকেরই। এক দু জায়গায় নয়, একাধিক জায়গায় ভোটারদের নাম নেই। নির্বাচন কমিশনের তালিকায় গরমিলের অভিযোগ তুলছেন ভোটাররা।
দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখছি আমার বাবার এবং মায়ের নাম নাই। তা থেকে আমাদের ফ্যামিলি পুরো সাতজন ভোটার, সাতজন ভোটারে কারোর নাম নাই। তো দেখছি এই হচ্ছে আমার বাবার দু উনিশশো পঁচানব্বই সালের ভোটার কার্ড, ভোট দিয়েছে, আমরাও দেখেছি শালিংচা বুথে ভোট দিতে গেছে, মায়ের এই যে ভোটার কার্ড। কিন্তু এই পুরাতন ভোটার কার্ড দেখে নতুন কার্ড, নতুন ভোটার কার্ড হয়েছে, কিন্তু কি কারণে যে নাম দু হাজার দুই সালের লিস্টে নাম নাই, আমরা মানে দুশ্চিন্তার মধ্যে আছি।
দু হাজার দু সালেতে আমার হ্যাঁ ইলেকশনেতে যে লিস্ট বেরিয়েছে তাতে আমার নাম নাই, কিন্তু আমি দীর্ঘদিন হচ্ছে প্রিসাইডিং অফিসার ছিলাম। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমি নির্বাচন কমিশন দ্বারা প্রিসাইডিং অফিসার হয়েছি। হ্যাঁ, আবার হচ্ছে রিটায়ার করেছি, স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি।
ভোটার তালিকায় না থাকায় নতুন করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে গোঘাটে। SIR নিয়ে হেনস্থার শিকার সাধারণ মানুষ, অভিযোগ তৃণমূলের, পাল্টা জবাব বিজেপি।
দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ হয়েছে, সেটা ভুলে ভরা। কারণ উনিশশো একানব্বই সালে জাতীয় কংগ্রেসের প্রার্থী শোভা দেবী, ওনার নাম বর্তমান দু হাজার দুয়ে লিস্টে নাম নেই। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দ্বার কার? নির্বাচন কমিশন নাকি কেন্দ্রের বিজেপি সরকার?
এটা একবার ভেবে ভেবে দেখার বিষয় আছে যে নির্বাচন দপ্তর কাজটা করা ঠিক আছে, কিন্তু আর তার কাজটা করে করে কারা সেটা তো দেখতে হবে যে বিডিও করে, বিডিও কাদের হাতে আছে এটা তো ভাবতে হবে। আজকে পশ্চিমবঙ্গ সরকার যাবতীয় কাজ ক্যাজুয়াল লেবার দিয়ে দিয়ে করিয়ে করিয়ে আর তাদের সেই কাজটা যে ভুল হয়েছে সেটা সেখানে ভুল।
কমিশন থেকে রাজনৈতিক দল সবাই আশ্বস্ত করছেন, কিন্তু তারপরও রাজ্যবাসীর একাংশের মধ্যে আতঙ্ক কাজ করছে। ভোটার তালিকায় নাম না থাকলে এবার বুঝি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। SIR নিয়ে এক আজব পরিস্থিতি তৈরি হয়েছে। হুগলির গোঘাট থেকে দিব্যেন্দু সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.